যদি আপনিও একটি ক্লিয়ার ও গ্লোয়িং স্কিন পেতে চান, তাহলে আজ থেকেই এই ছয়টি অভ্যাস ফলো করুন। আপনি পুরুষ কিংবা মহিলা যাই হন না কেন, তাতে কোনো সমস্যা নেই। এই অভ্যাসগুলি ফলো করলে আপনি পাবেন একটি ক্লিয়ার ও ব্রাইট স্কিন। তো দেখুন, যখন স্কিন কেয়ারের কথা আসে তখন অনেকেই মনে করে যে দামি ফেসওয়াশ কিংবা ক্রিম ছাড়া স্কিনকে ক্লিয়ার ও ব্রাইট করা সম্ভব নয়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। যদি আমাদের বডি ভেতর থেকে ডিটক্সিফাই না থাকে, তাহলে স্কিনে যত ভালো প্রোডাক্টই ব্যবহার করুন না কেন, আপনি কখনোই একটি গ্লোয়িং স্কিন পাবেন না। তাই এই ভিডিওর প্রথম চারটি স্টেপে আপনারা জানতে পারবেন যে কিভাবে কিছু লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে ন্যাচারালি ত্বকের উজ্জ্বলতা বাড়ানো সম্ভব। আর শেষের দুটি স্টেপে আপনারা জানবেন যে কিভাবে আমরা বাইরে থেকে স্কিনকে কেয়ার করতে পারি। তাই সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটি হচ্ছে সকালে খালি পেটে লেবু জল পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম জলে একটু লেবুর রস মিশিয়ে পান করুন। এটি আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি পানীয়। লেবুতে আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। এর ফলে আমাদের ত্বক ভেতর থেকে পরিষ্কার থাকে এবং ত্বকে ব্রণ, দাগ ও কালচে ভাব কমে যায়। ফলস্বরূপ স্কিন হয় ক্লিয়ার ও ব্রাইট। নেক্সট হচ্ছে গুড ডায়েট। আপনার স্কিন তখনই ন্যাচারালি গ্লো করবে যখন আপনি রেগুলারলি হেলদি ডায়েট ফলো করবেন। বিশেষ করে ভিটামিন সি ও ই সমৃদ্ধ খাবার স্কিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভিটামিন সি আমাদের শরীরে কোলেজেন তৈরি করে, যা স্কিনকে টান টান ও তরুণ রাখে, এবং ভিটামিন ই ত্বককে ময়শ্চারাইজ করে। এর মধ্যে ভিটামিন সি যুক্ত খাবারের সেরা উৎসগুলি হচ্ছে কমলা লেবু, আমলকি, গুয়াভা ইত্যাদি। অন্যদিকে ভিটামিন ই যুক্ত খাবারের সেরা উৎস হচ্ছে বাদাম, সূর্যমুখী বীজ, অলিভ অয়েল ইত্যাদি। তাই স্কিনকে ভেতর থেকে হেলদি রাখতে চাইলে এই সমস্ত খাবার রেগুলারলি খাওয়া শুরু করুন। নাম্বার থ্রি, পর্যাপ্ত পরিমাণে জল পান করা। ত্বক ভালো রাখতে হলে শরীরকে হাইড্রেট রাখা খুবই গুরুত্বপূর্ণ। দিনে অন্তত তিন থেকে চার লিটার জল পান করুন। তারপর দেখুন আপনার স্কিনের গ্লো ন্যাচারালি বাড়তে শুরু করবে, কারণ জল শরীর থেকে ক্ষতিকারক উপাদানগুলি বের করতে সাহায্য করে এবং কোষগুলিকে হাইড্রেট রাখে, ফলে স্কিন থাকে টান টান ও উজ্জ্বল। নাম্বার ফোর, পরিমিত ঘুমানো। পরিমিত পরিমাণে ঘুমানো ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা পর্যাপ্ত পরিমাণে না ঘুমালে চোখের নিচে ডার্ক সার্কেল, ত্বকে ক্লান্ত ভাব আর ব্রণের সমস্যা বাড়তে থাকে। এজন্য রাত্রে সাত থেকে আট ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। Number five, skin care. এবার কথা বলবো Skin care নিয়ে, অর্থাৎ বাইরে থেকে কিভাবে আমরা স্কিনকে পরিচর্যা করতে পারি সেই বিষয়ে। তো দেখুন, সারাদিনে আমাদের skin dust, pollution, sweat ইত্যাদির সংস্পর্শে আসে। ফলে আমাদের স্কিন তার ন্যাচারাল গ্লো হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে ব্রণ, পিম্পল, ডার্ক স্পট ও কালচে দাগ দেখা দিতে শুরু করে। এতে করে আমাদের মুখের সৌন্দর্য অনেকটাই কমে যায়। আর এই জন্য আমাদের ফেসকে রেগুলারলি অন্তত দুইবার ওয়াশ করা উচিত। তবে মনে রাখবেন, মুখ ওয়াশ করার সময় কখনোই সাবানের ব্যবহার করবেন না, কারণ সাবানে থাকে নানা রকম ক্ষতিকারক কেমিক্যাল, আর্টিফিশিয়াল ফ্রেগরেন্স, যা ত্বকের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট করে ত্বককে করে তোলে রুক্ষ ও শুষ্ক। এই কারণে সাবানের পরিবর্তে একটি ভালো কোয়ালিটির ফেস ওয়াশ ব্যবহার করুন। আপনারা যে কোনো ফেস ওয়াশ নিতে পারেন, আমি কোনো ব্র্যান্ডকে প্রমোট করব না। এমন ফেস ওয়াশ নেবেন সেটি যেন কেমিক্যাল ও প্যারাবিন ফ্রি হয়। দিনে দুইবার এই ফেস ওয়াশ ব্যবহার করুন, এতে করে আপনার স্কিন থাকবে ক্লিয়ার ও bright. Number six, skin protection. বিশেষ করে সূর্যের অতিবেগুনি রশ্মি অর্থাৎ ইউভিএ ও ইউভিবি ত্বকের জন্য ভীষণ ক্ষতিকারক। এর ফলে ত্বকে কালো দাগ, সানবার্ন, এমনকি স্কিন ক্যান্সারও হতে পারে। বিশেষজ্ঞদের মতে সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত এই ইউভি রশ্মি সবথেকে বেশি অ্যাক্টিভ থাকে। তাই এই সময়ের মধ্যে বাড়ি থেকে বেরোলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিন আপনারা যে কোনো কসমেটিক দোকানে পেয়ে যাবেন। সানস্ক্রিন ব্যবহার করার ফলে আপনার স্কিন অনেকটাই প্রোটেক্ট থাকবে। তো এই ছিল ছয়টি টিপস, যেগুলি যদি আপনারা কিছুদিন ফলো করেন তাহলে রেজাল্ট নিজেই দেখতে পাবেন আয়নার সামনে। আর এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান, এবং ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করুন। I wish you good health. Thanks for watching.